আস্ত টমেটোর আচার খেতেই খুবই সুস্বাদু। খুব অল্প কিছু উপকরণ দিয়ে আস্ত টমেটোর আচার বানিয়ে নেওয়া যাবে। এখন যেহেতু বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে এবং খুব কম দামেই পাওয়া যাচ্ছে, তো আমরা টমেটোগুলোকে বিভিন্নভাবে সংরক্ষণ করতে পারি। এর মধ্যে আমি খিচুড়ি, সাদা ভাত বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিলাম আস্ত টমেটোর আচার। খুবই সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা এই আচার বানিয়ে নিতে পারি। আমরা প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে নিব। এখানে কেউ চাইলে বিচিগুলো ফেলে দিতে পারেন। আমি যেহেতু আস্ত টমেটোর আচার করব, তাই আমি বিচিগুলো রেখেই এই আচার করে নিব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এত লাল টুকটুকে টমেটো দেখতেই লোভ এসে যায়, আর আচার বানালে তো এর স্বাদ হবে অনন্য। একটি প্যানের মধ্যে আমি অল্প পানি দিয়ে তার মধ্যে টমেটোগুলো সামান্য ভাপিয়ে নিব। টমেটোর গায়ে চামড়া একটু ফাটটা দেখা দিলে আমরা টমেটোগুলো তুলে নিব। এখন একটি প্যানে সরিষার তেলের সাথে রসুন এবং লাল মরিচ দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এখন দিয়ে দিলাম হলুদ এক চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ এবং মশলার গুঁড়া দুই চামচ। এখানে কোনো পানি ব্যবহার করব না, আমি ভিনেগার ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। ভালো করে কষিয়ে নিব। আমরা পানির পরিবর্তে ভিনেগার ইউজ করব যাতে আমাদের আচারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া টমেটো। টমেটোর চামড়া একটু ফেটে উঠলেই কিন্তু আমরা চুলা থেকে ভাপিয়ে নেওয়া টমেটোগুলো নামিয়ে ফেলবো, কারণ আমাদের যেহেতু আস্ত টমেটো, এখানে টমেটোগুলো খুব নরম হওয়া যাবে না। এখন আমরা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমরা মিডিয়াম আছে এগুলো চুলার উপর রেখে দিব। দেখুন চুলার মধ্যে রেখে অল্প আছে রেখে দেওয়ার ফলে আমার টমেটোগুলো প্রায় হয়ে এসছে এবং জারে ভরার পালা। দেখলেন তো খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি টমেটোর আচারটা বানিয়ে নিয়েছি। এখন একটি বয়ামে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আচারগুলো আস্ত টমেটোর আচারগুলো আস্তে আস্তে তুলে বয়ামের মধ্যে ভরে নিয়ে নিলাম। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছেন।
আপনারাও চাইলে টমেটোর মৌসুমে এভাবে টমেটো করে সংরক্ষণ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি দেখতে পাবেন ইউটিউব চ্যানেল Beauty's kitchen এবং ফেসবুক পেজ খানামস কিচেন পেজে। আশা করি সবার খুব ভালো লেগেছে।